রংপুরের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ হত্যা মামলার জামিন পেয়েছে এই কিশোর মাহিম। আপনি জানি না আপনার বয়স কত, আপনি যিনি শুনছেন আমাকে এই মুহূর্তে, আপনার প্রতি সম্পূর্ণ সম্মান শ্রদ্ধা রেখে বলছি, আমার মনে হয় আপনার জীবনে এরকম ঘটনার সাক্ষী আপনি হতে পারেননি, এরকম মিথ্যার সাক্ষী। মিথ্যা বলতে যে আবু সাঈদকে কে মেরেছে পুরো পৃথিবী জানে, পুরো পৃথিবী দেখেছে, যাদের দু চোখে মহান আল্লাহ পাক আলো দিয়েছে তারা জানে আবু সাঈদকে কে মেরেছে। অথচ সেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদের হত্যা মামলায় এই কিশোর মাহিম গ্রেফতার। প্রথমে পরিবার জানতে পারে না, পরিবার খোঁজ করতে থাকে, তারপর তার বন্ধুদের মাধ্যমে জানতে পারে সে ওই যে শিক্ষার্থীদের আন্দোলনে অংশ নিয়েছিল। পরবর্তীতে এখানে টিয়ার শেল কিংবা রাবার বুলেট এরকম একটা ঘটনা ঘটেছে, সে আহত হয়েছে, পরবর্তীতে হাসপাতালে আছে, হাসপাতালেও পায় না। পরবর্তীতে তারা ছোটাছুটি শুরু করে কি হয়েছে, তাদের কাছে একটা কল আসে, বলছে সে থানা হেফাজতে আছে, কোনো সমস্যা নেই, পরবর্তীতে জানানো হবে। তারা এর মধ্যে কারফিউ আসে, দৌড়ঝাঁপ শুরু হয়। পরবর্তীতে তারা আদালতের নথি মারফত জানতে পারে যে ওই যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ কোটা সংস্কার আন্দোলনের রংপুরের এই যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সমন্বয়ক, তার হত্যা মামলার আসামি এই কিশোর মাহিম। এর চেয়ে মিথ্যা ঘটনা কি আপনার জানা আছে? আমি জানি না। আমার 37 বছর জীবনে এত বড় মিথ্যা ঘটনা মানুষ সাজাতে পারে কিভাবে? তার পরবর্তীতে কোনো রাস্তায় তারা পাচ্ছিল না। তো মাহিমের বোন সানজানা আক্তার স্নেহা, যদি আমি নাম ভুল করে না থাকি, তিনি সোশ্যাল মিডিয়ার আশ্রয় নিলেন। ফেসবুকটা যখনই ওপেন হলো কিংবা ভিপিএন এর মাঝখানেই তিনি আশ্রয় নিলেন সোশ্যাল মিডিয়া। সেটা তিনি লিখলেন। লিখার পরে সেই লেখাকে কোট করে আব্দুল্লাহ সাঈদ, আমরা জানি তিনি অত্যন্ত চমৎকার এবং খুবই মানে অসাধারণ কাজ করে থাকেন, তিনিও সেটা কোট করে লিখেন। সেটাকে আবার শেয়ারের পর শেয়ার, আবার মাহিমের বোন শেয়ারের পর শেয়ার, তার যে স্ট্যাটাস, ঘটনাটা সোশ্যাল মিডিয়াতে একটা বড় ধরনের ঝড় তৈরি করে এবং আলোচনার সমালোচনার পরিপ্রেক্ষিতে, সোশ্যাল মিডিয়ার শক্তির পরিপ্রেক্ষিতে এবার সবাই নড়ে চড়ে বসে এবং তাকে জামিন দিতে বাধ্য হয়, আমি বলবো। কিন্তু এই জামিন তার কিন্তু ওই আবু সাঈদের হত্যা মামলা থেকে এখনো রেহাই পায়নি, সেখান থেকে অব্যাহতি প্রয়োজন। আবারও সোশ্যাল মিডিয়াতে এসব বিষয় নিয়ে যে যার জায়গা থেকে পারেন লেখালেখি করবেন, কথা বলবেন, গঠনমূলকভাবে, যৌক্তিকভাবে, সত্য ঘটনাকে সত্যভাবে উপস্থাপন করবেন। তাহলে যতগুলো শিক্ষার্থীদের সাথে এরকম ঘটনা ঘটেছে, শিশু, কিশোর, পথচারী, ব্যবসায়ী, সাংবাদিক, মোটামুটি এই কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে যত ঘটনা ঘটেছে, যতজন পৃথিবী থেকে বাংলা বিদায় নিয়েছে, তারা যেন, তাদের পরিবার যেন সঠিক সুষ্ঠু বিচার পায়। কে তাদেরকে মেরেছে, কেন মেরেছে, সব কিছুর আন্তর্জাতিক তদন্তের মাধ্যমে বেরিয়ে আসে। আর না হলে কি হবে? এই যে আবু সাঈদ হত্যা মামলায় এই যে কিশোর মাহিম অ্যাড হয়েছিল, এরকম ঘটনা ঘটতে পারে, নিরীহ মানুষ ফেসে যেতে পারে, অপরাধী বেঁচে যেতে পারে। এটি কি মগের মুল্লুক? স্বাধীনতার 53 বছর পার হওয়ার পরেও একটা মানুষ সঠিক বিচার পাবে না, কিংবা মিথ্যা মামলায় জড়িয়ে যাবে, কিংবা ঘরে থেকেও শিশুরা নিরাপদ না, ঘরের ভেতরেও মারা যাবে, বাহিরে মারা যাবে, বাড়ির ছাদে মারা যাবে, রাস্তায় মারা যাবে। কেন? কোটা সংস্কার তো যৌক্তিক আন্দোলন ছিল, সেটা আলোচনার টেবিলে বসে শেষ করা যেত। কিন্তু তাদের নির্বুদ্ধিতা, দূরদর্শিতার অভাব, ঘাটতেরামি এবং ছাত্র আন্দোলনকে পাত্তা না দেওয়া, তার ফলশ্রুতিতে 200+ লোক পৃথিবী থেকে বিদায় নিয়েছে। তারা হয়তো জানে না, আমার ধারণা ছাত্র আন্দোলনের ইতিহাস তারা জানে না, পড়ে না, বোঝে নাই। 52-র ভাষা আন্দোলন, 62-র শিক্ষা কমিশন আন্দোলন, 66-র 6 দফা, 69-এর গণ অভ্যুত্থান, 71-এর স্বাধীনতা সংগ্রাম, 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলন, প্রত্যেকটা আন্দোলনে অগ্রণী ভূমিকা রেখেছিল ছাত্র। তাদেরকে সামনে রেখে অন্য শ্রম পেশাজীবীর মানুষ এগিয়ে গিয়েছে। সেই ইতিহাস যদি তাদের জানা থাকতো যে ছাত্র আন্দোলন শুধু বাংলাদেশে নয়, পৃথিবীর বুকে ব্যর্থতার ইতিহাস নেই, পরাজয়ের ইতিহাস নেই। কিন্তু তারা সেগুলো জানে না, বোঝে না, অনুধাবন করে নাই, যার কারণে আজকের বাংলাদেশের এই রুগ্ন দশা, করুণ দশা, অসুস্থ অবস্থায় পুরো বাংলাদেশ, প্রত্যেকটা মানুষ কঠিন পরিস্থিতিতে পড়েছে। কি হবে, কি হচ্ছে, কি হতে পারে, শিক্ষার্থীদের ধর পাকড়, গ্রেফতার, হয়রানি, কি এক নাজেহাল পরিস্থিতি। বিশ্ববিদ্যালয় জুড়ে নীরবতা, অস্থিরতা, শিক্ষকদের দৌড়ঝাঁপ, শিক্ষকরা দৌড়ঝাঁপ করছে কখনো ডিবি অফিসে, কখনো থানায়, তাদের সন্তান তুল্য শিক্ষার্থীদের ছাড়িয়ে আনতে। এত সব ঘটনা শুধু ঘটেছে দূরদর্শিতার অভাবে, নির্বুদ্ধিতার অভাবে, ছাত্র আন্দোলনকে পাত্তা না দেওয়ার অভাবে, যৌক্তিক আন্দোলনকে না বুঝাতে। আপনি একটা যৌক্তিক বিষয় দাঁড়িয়েছেন, আপনি একজন নাগরিক, না এটাকে অপব্যাখ্যা করবে অমুক দল তমুক দল তমুক দল। কেন এটা করা, কোন যুক্তিতে? স্বাধীনতা পরবর্তী সময় থেকে আজকে পর্যন্ত যত দল বাংলাদেশকে পরিচালিত করেছে, একটি দলও সঠিকভাবে দেশকে পরিচালনা করে নাই। করলে আজকের বাংলাদেশের এই পরিণতি এবং পরিস্থিতি হতো না, মিথ্যা মামলায় মানুষ জড়াতো না। এদেশের পরবর্তী প্রজন্মের আজকের তরুণরা রাতে ঘুমাতে যায় বিদেশ যাওয়ার স্বপ্ন দেখে, দেশ ছাড়ার স্বপ্ন দেখে। তার শৈশবে সে সুখ পায়নি, কৈশোরে সে সুখ পায়নি, তার ছাত্র জীবনে সে সুখ পাচ্ছে না, শান্তি পাচ্ছে না, থাকতে চায় না। তার ব্যর্থতার দায় নিতে হবে A to Z সকল রাজনৈতিক দলকে যারা দেশকে পরিচালনা করেছেন, সকলের ব্যর্থতার দায় আজকের অসুস্থ বাংলাদেশ, রুগ্ন বাংলাদেশ, অস্থির বাংলাদেশ। এবং কি বলবো আমি, কোন ভাষায় বলবো? এত সব অনিয়ম এখানে কেন? ঘুষ, দুর্নীতি, লুটপাট সব চলছে এখানে। প্রকাশ্য দিবালোকে অনিয়ম নিয়ম হয়ে দাঁড়িয়েছে, বিশৃঙ্খলা শৃঙ্খলা হয়ে দাঁড়িয়েছে। স্বাধীনতার মূল লড়াই কি এটা ছিল? মূল লক্ষ্য কি এটা ছিল যে বৈষম্যের বিরুদ্ধে লড়াই করে বাংলাদেশ স্বাধীন হয়েছে? সেই বৈষম্য চলছে পদে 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 পদে। আবার 53 বছর পরে পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে, বৈষম্যের বিরুদ্ধে আবারও লড়াইয়ে নেমেছে এদেশের ছাত্র জনতা, এদেশের আপামর মানুষ এড হচ্ছে। শুভবুদ্ধির উদয় হোক, সুন্দর চিন্তা ভাবনা চালু হোক, সঠিক সমাধান হোক, আর একটি প্রাণও যেন না ঝরে। আল্লাহ হাফেজ।